আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের যে সমস্ত অনিয়মে সবসময় মুখ দুর্গন্ধ বা এই দুর্গন্ধ মুখ নিয়ে আমাদের খুব বিরক্ত, কোথাও যেতে পারি না। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের মুখ দুর্গন্ধ কি জন্য এই জিনিসটা হয়। আসলে আমাদের দীর্ঘ সময় দেখা যাচ্ছে যে অনেকের আম পায়খানা বা অনেকদিন যাবত সেক্ষেত্রে দুর্গন্ধ হয়। অনেকে দেখা গেছে যে আপনার হিউজ পরিমাণ গ্যাস পেটে, সেক্ষেত্রে আপনার কিন্তু দুর্গন্ধ হয়। অনেক সময় দেখা গেছে যে পাইরে আছে বা ভিতরে ভিতরে দাঁত দিয়ে রক্ত পড়ে, সেই ক্ষেত্রে দুর্গন্ধ বের হয়। আবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা হয়তো কখনো মুখের দিকে বা দাঁতের দিকে লক্ষ্য করি না যে আসলে আমার ব্রাশ বা আমাদের আধুনিক যুগে তো আমরা ব্রাশ এখন করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছে যে হাদিস শরীফে যেভাবে আছে যে আপনারা সুন্নতি ভাবে চলুন, মেসওয়াক করুন, এর আঙ্গুল দ্বারা আপনার একটু দাঁতের মাড়িগুলো হাত দিয়ে এভাবে বা আপনি একটু গড় গড় করে নিলেন লবণ দিয়ে, এভাবে কিছু কিছু নিয়ম করে চললে আপনার কিন্তু এই দুর্গন্ধগুলো বের হবে না। আর সবসময় আমি একটা কথা বলে থাকি যে আপনারা নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসলে এবং নিজের শরীরকে ভালোবাসলে, শুধু যন্ত্রপাতি বা ল্যাপটপ ভালোবাসলে হবে না। আর এই সমস্ত যদি আপনার অসুখ বিসুখ হয়ে থাকে, এলোমেলো ওষুধ না খেয়ে প্রয়োজন স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, বা সেখানে যদি কোনোভাবে সম্ভব না হয় আমার একশো বছরের প্রতিষ্ঠান এখানে আসতে পারেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখান সবাইকে thank you, ধন্যবাদ।